বাংলাদেশে আমি সব চাইতে অপেন ভাবে আমি আমি কারণ তার কাছে থেকে দেখেছি লোকটার চরিত্র কি তার ভেতরে এখলাস আছে তার ভেতরে এলেম আছে সে লোকটা মহাকি কালেম আর পাল্টা ছড়িয়ে আমার আপনি কৌমি বিদ্বেষী বানিয়ে দিয়েছেন আমি সংগঠন হিসাবে দেশে যারা দিন কায়েমের চেষ্টা করে আমি তাদের সাথে আসি মনে প্রাণে কারণ আমি জানি আমার মরণ হওয়া লাগবে সাধারণ না শাহাদতের মরণ তিনটা বছরে সেলখানার জীবনে প্রতিদিনের আমার তাহাজ্যদের নামাজের দোয়া ছিল এটা আল্লাহ মাইননি আস আলোকা শাহাদাতি সাবিলিক আমি সাধারণ মরণ চাই না আমি শাহাদতের মরণ চাই আর শাহাদতের মরণ হতে হলে এই দেশে যারা ইসলামী আন্দোলন করছে এখানে থাকলেই সম্ভাবনা বেশি তাছাড়া ওই গাছ তালায় বসে শুধু হু হু ওখানে কেয়ামতের আগেও শহীদ হওয়া যাবে না আর আমার মনের খবর তো আল্লাহ ভালোই জানে কথাবার্তারা আচরণে ব্যবহারে নম্রতা ছড়া নম্র বাদ দিয়ে যারা উগ্রতা ছড়াচ্ছে না আজ আমার ভেতরে কোনো দোষ থাকলে ওই দোষের কথা যদি মানুষের কাছে বলেন তাহলে আপনি করছেন গেবোধ আর যদি আমার ভেতরে ওই দোষ না থাকে আপনি যদি বানিয়ে বানিয়ে আমার নামে দোষ দেন ওইটা হবে তহমত মাওলানা শাখাও হোসেন রাজি মাওলানা আল্লাহ মামুল হক মাওলানা জোনায় হাবিব আজিজুল ইসলাম ইসলামাবাদী আর আমার কাছে সব চাইতে বেশি ভালো লাগে এখন মুফতি নূর হোসাইন নোরানি মনসিগঞ্জের এরকম উদার হতে পারেন না আপনি আজ এই বাংলাদেশে এখন আলেমে আলেমে সব দুশন চলছে আর চলছে। কথা ছড়াতে আমার নামেও ছড়িয়েছে আমি নাকি কৌমি মাদ্রাসা বিদ্বেষী দেওবন্দি আলেমদের বিদ্বেষী কোরআন আমার সামনে আল্লাহর কসম আমি নিজেও কৌমি মাদ্রাসায় পড়েছি আমি কৌমির সন্তান কোন কারণে আমি কৌমি মাদ্রাসার বিরুদ্ধে যাব ওলামায়ে দেওবন্দের বিরুদ্ধে কোন কারণে যাব মানুষের নামে আন্দাজে এক মিথ্যা তহমত দিয়ে দাও আমি সে ছোটবেলা থেকে নিজে কওমি মাদ্রাসায় হাফেজি কওমি আমি কওমির সন্তান আর আমার নাম দিয়েছে উল্টা এখন যদি বলেন আপনি কিছুক্ষণ আগে বললেন দালাল দালাল এমনি বলি নাই ওদের কাছে আমি তিন বছর থেকে ওদের নিজেদের মুখে শুনেছি যে এইগুলো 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 সব দালাল ওদের কারণে আজ এই কওমি মাদ্রাসার আলেবরা জেলে আছে আমি নিজে শুনেছি তাদের কানে আমি এই কথাই বলতে চেয়েছিলাম বিরুদ্ধে আমার লাগে তোমার শয়তানি মানুষ বোঝে কথা বলতে গেলে ওর গায়ে লাগে এই কারণে এখন আমার বানিয়েছে কৌমি মাদ্রাসা দেওবন্দি আলী আলেমদের বিরুদ্ধে শয়তানি করার জায়গা পাওনা